মুকেশ আম্বানি দিচ্ছেন দীপাবলির উপহার, মাত্র তেরো হাজার টাকায় মিলছে iPhone sixteen. আপনি যদি একজন আইফোন প্রেমী হন এবং iPhone sixteen কেনার পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে এই প্রতিবেদনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ Amazon-Flipkart-এর পাশাপাশি মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স ডিজিটালও দুর্ধর্ষ সব অফার উপলব্ধ করছে, যেখানে আপনি অত্যন্ত স্বল্প মূল্যে iPhone sixteen কিনতে পারবেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, ব্যাংক ডিসকাউন্ট ছাড়াও আপনি নো কস্ট ইএমআই এর সুবিধাও পাবেন। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপিত করছি। iPhone sixteen কেনার ক্ষেত্রে দুর্ধর্ষ অফার। জানিয়ে রাখি, iPhone sixteen গত সেপ্টেম্বরের শুরুতে লঞ্চ হয়েছিল। এটি অ্যাপেলের লেটেস্ট ফোন। তারপর থেকেই এই ফোন কেনার জন্য ভিড় জমিয়েছেন ক্রেতারা। ফোনটি রিলায়েন্স ডিজিটালেও বিক্রি করা হয়েছে। iPhone sixteen একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের দাম হলো উনআশি হাজার নশো টাকা, কিন্তু রিলায়েন্স ডিজিটাল পাঁচ হাজার টাকার ইনস্ট্যান্ট ছাড় মিলছে। আপনি যদি আইসিআইসিআই কিংবা এসবিআই অথবা কোটাক ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার ইনস্ট্যান্ট ছাড় পাবেন। এরপর ফোনটির দাম হয়ে যাবে চুয়াত্তর হাজার নশো টাকা। এছাড়াও নো কস্ট ইএমআই এর অপশানও রয়েছে। এদিকে আপনি যদি নো কস্ট ইএমআই এর অপশান বেছে নেন, সেক্ষেত্রে আপনাকে ছ মাসের জন্য প্রতি মাসে বারো হাজার চারশো তিরাশি টাকা দিতে হবে। iPhone সিক্সটিনে দুর্দান্ত সব ফিচার্স রয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, iPhone সিক্সটিনে মিলছে এ এইটিন চিপ। এই চিপটি অত্যন্ত শক্তিশালী এবং এটির সাহায্যে আপনার ফোন দ্রুত কাজ করতে সক্ষম হবে। এছাড়াও ব্যাটারিও বেশি দিন চলবে। এদিকে আইফোনের ক্যামেরাও অত্যন্ত ভালো। গেমের পাশাপাশি মাল্টিটাস্কিং আপনি সহজেই iPhone সিক্সটিনে করতে পারবেন। জানিয়ে রাখি যে iPhone সিক্সটিনে এই প্রথমবার একটি নতুন ফিচার যুক্ত করা হয়েছে। মূলত iPhone সিক্সটিনে উপলব্ধ হয়েছে একটি অ্যাকশন বাটন, যেটির মাধ্যমে আপনি একাধিক কাজ করতে পারবেন। এমতাবস্থায় সামগ্রিকভাবে iPhone sixteen সিরিজের ফোনগুলি লঞ্চ হওয়ার পরই সেগুলি তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে।